আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই Ni Technology World এই চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে ভিডিওটি হচ্ছে যে ফেসবুকে ডার্ক মোড চালু করবেন কিভাবে, ঠিক আছে, সেই প্রসেসটা আজকে দেখাবো। তো এই ফেসবুকে ডার্ক মোড চালু করলে আপনার কী কী সুবিধা, যেমন অনেকেই রাতে দীর্ঘ সময় অন্ধকার ঘরে স্মার্টফোন ফেসবুক ব্যবহার করেন, এতে ফোনের পর্দা থেকে নিঃসরিত নীল আলো চোখের উপর বাড়তি চাপ তৈরির পাশাপাশি বিভিন্ন ধরনের ক্ষতি করে। শুধু তাই নয়, ফোনের ব্যাটারিও দ্রুত শেষ হয়ে যায়। তবে চাইলেই ফেসবুকের ডার্ক মোড সুবিধা ব্যবহার করে এই সমস্যার সমাধান করা যায়। ফেসবুকে ডার্ক মোড সুবিধা চালুর পদ্ধতিটা দেখাচ্ছি। তো প্রথম চলে যাবেন ফেসবুক অ্যাপে, তারপর উপরে ডান পাশে উপরে ডান পাশে কোনায় যে এখানে
এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ।
উপরে ডান পাশে কোনায় এখানে দেখেন একটা কি আছে, হ্যামবার্গার মেনু আছে, এই যে মানুষের আইকন যেটা, এই যে হ্যামবার্গার মেনু, এখানে ক্লিক করছি। তারপর স্ক্রল করে নিচের দিকে আসবেন, নিচের দিকে দেখবেন এই যে settings and privacy, settings and privacy যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করলাম। তারপর এখানে দেখেন নিচে আবার আসছে কি সেটিং, সেটিংস, ঠিক আছে। এই উপরে সবার ফার্স্টে যে লেখা আছে যে সেটিংস, এই সেটিংসে ক্লিক করবেন। তারপর দেখুন নতুন একটা পেজে নিয়ে আসছে, স্ক্রল করে একটু নিচে যাবেন, দেখবেন এখানে যে প্রেফারেন্স, প্রেফারেন্স যে আছে, প্রেফারেন্সের নিচে এই যে একটা চাঁদের মতো একটা আইকন দেওয়া আছে ডার্ক মোড, এখানে লেখা আছে ডার্ক মোড। তো এই ডার্ক মোডের উপরে ক্লিক করবেন, ডার্ক মোড এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করলে এখানে দেখেন দুইটা অপশন আছে, একটা হচ্ছে অন, একটা হচ্ছে অফ। তো আমার এটা ডার্ক মোডটা কি আছে, অফ করা আছে। তো আমি যদি ডার্ক মোডটা চালু করতে চাই তাহলে আমাকে কী করতে হবে, ডার্ক মোডটা কী করতে হবে, অন বাটনে ক্লিক করতে হবে, এই যে অন উপরেরটা ক্লিক করতে হবে। তো উপরটা যদি আমি ক্লিক করি তাহলে এটা কি অন্ধকার মোড চলে আসবে। দেখছেন আগে ছিল কি, এই যে এটা হচ্ছে লাইট, আর এটা হচ্ছে যে অনে যখন চাপ দেবো তখন এটা কি হয়ে যাবে, অন্ধকার মোড হয়ে যাবে। তো আশা করি এটা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। তো সম্মানিত দর্শক, ভিডিওটি যদি আপনার উপকার আসে অবশ্যই লাইক কমেন্টস করবেন, কমেন্টসে আপনার মতামত জানাবেন এবং আমাদের নতুন নতুন আপডেট ভিডিওগুলি পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন, যে যে কোনো ভিডিও পাবলিশ করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো ভালো থাকবেন সবাই, সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।